হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো। তোমরা দেখছো আমার এস এম technical channel. এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আপডেট আমি আজকে নিয়ে আলোচনা করতে চলেছি। এবং যে সকল ছাত্রছাত্রী এবং চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুবই বড় খুশির খবর হতে চলেছে। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ সরকারি ক্ষেত্রে নিয়োগ এবং বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী এবং পাঁচ লক্ষ শূন্য পদে দ্রুত নিয়োগ করা হবে। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পাঁচ লক্ষ শূন্য পদের নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি বার করেছেন এবং সেই আবেদন প্রক্রিয়া কবে থেকে চলবে এবং কী কী পদে আবেদন রয়েছে সে বিষয়ে তত ভিডিওর মাধ্যমে জানা। ভিডিও স্ক্রিন না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল অবশ্যই অল করে রাখো সর্বপ্রথম সরকারি আপডেটগুলো পেতে। চলো কী বলা যায় যে দেখে নেওয়া যায় এই আপডেটটিতে। দেখতে পাচ্ছ এখানে লোকসভা ভোটের আগেই রাজ্যের বিরাট নিয়োগের ঘোষণা, অন্য কেউ নন এবং ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্পাদিত রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরের মোট শূন্যপদের সংখ্যা এবং জানাতে চেয়েছিলেন তিনি। গত কয়েকদিন আগে সেই শূন্যপদ সংক্রান্ত রিপোর্ট জমা পড়েছে এবং তার হাতে এবং সরকারি দপ্তরের মাধ্যমে প্রকাশিত এই শূন্যপদের ভিত্তিতে বিরাট নিয়োগের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এবং সরকারি দপ্তরের অধিকারীদের সঙ্গে বিস্তারিত এবং পর্যালোচনা করার পর বিভিন্ন পদে বা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে কিন্তু তিনি জানিয়েছেন। তোমরা এখানে দেখতেই পাচ্ছে পাচ্ছ এবং মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন। এবং চলো দেখে নেওয়া যায় তারপর কী বলা হয়েছে। একদিন বা আরামবাগে একটি সরকারি পরিষেবা পরিষেবা প্রদান কর্মসূচি থেকে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের মোট পাঁচ লক্ষ শূন্যপদ এই মুহূর্তে কিন্তু রয়েছে এবং খুবই বড় ধরনের কিন্তু শূন্যপদ রয়েছে। এবং এই পাঁচ লক্ষের মধ্যে এক লক্ষ শূন্যপদ আছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং অন্যদিকে পুলিশের শূন্যপদ রয়েছে প্রায় ষাট হাজার কাছাকাছি, অর্থাৎ পুলিশে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে। এবং এছাড়াও দমকল, পঞ্চায়েত, জনস্বাস্থ্য এবং কারিগরি দপ্তরে সহ বেশ কিছু কয়েকটি দপ্তরে বহু সংখ্যক পদ খালি রয়েছে আছে বলে কিন্তু জানিয়ে জানিয়েছেন। প্রয়োজনীয়তা ভিত্তিক শূন্যপদগুলিতে একের পর এক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পাবে বলে কিন্তু তিনি জানিয়েছেন। এবং এছাড়াও তোমাদের যে পরীক্ষাগুলি হবে বিগত বছরে দেখে নেওয়া যাক। গত বছরের শূন্য গত বছরে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর ইতিমধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। কিছু ক্ষেত্রে বা নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে এবং আগামী মার্চ মাস থেকে আয়োজিত হতে চলেছে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা। অর্থাৎ তোমাদের মার্চ মাসে কিন্তু ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা কিন্তু হতে চলেছে। এরপরে আয়োজিত হবে ক্লার্কশিপ এবং নিয়োগের পরীক্ষা। যারা ক্লার্কশিপ যারা অ্যাপ্লাই করছেন, যেটা পাঁচ হাজার ভ্যাকেন্সি ছিল এবং সেই তোমাদের পরীক্ষা তারপরেই হবে, কিন্তু মার্চের পরেই হবে। এবং এর মধ্যে রাজ্যের পুলিশের বারো হাজার কনস্টেবল পদে নিয়োগ কিন্তু চলে আসবে এবং কিছুদিনের মধ্যে এবং সম্পাদিত এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা প্রবল হয়েছে। এরপর রাজ্যের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন শূন্যপদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে বলে কিন্তু তিনি আশা করছেন। এবং রাজ্যের চাকরি প্রার্থীরা সব মিলিয়ে লোকসভা ভোটের আগে কিন্তু তোমাদের এইগুলি ভ্যাকেন্সি কিন্তু বের হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে যাবে, এইটুকু কিন্তু তিনি জানিয়েছেন। এবং খুবই তাড়াতাড়ি তোমাদের অ্যাপ্লিকেশান চালু হবে, ডাব্লিউবিপি পুলিশ এবং তোমাদের ক্লার্কশিপে যে সকল ব্যক্তিরা আবেদন করছে বা ছাত্রছাত্রীরা আবেদন করছে, তাদেরও খুবই শীঘ্রই পরীক্ষা হতে চলেছে এবং তোমরা খুবই তাদের ভালোভাবে প্রিপারেশন নাও। এবং ডাব্লিউবিপি মার্চ মাসের পরে কিন্তু বেরোবার সম্ভাবনা রয়েছে এবং সেই যেটুকু কিন্তু যিনি জানিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আশা করি তোমরা বুঝতে পারলে। ধরুন আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবসর করে সর্বপ্রথম সরকার আপডেট। Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে।